আছে দেখো, ছবিতে আছে কিনা দেখো।
চলো রেডি, ভিডিও।
কি করবো?
ইয়ে করো, রজেশ গাও।
Happy birthday to you. ফুদাও, আগে ফুদাও।
আগে ফু দেবো? আগে নিভিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
পেয়ার।
এটা হবে।
ফুদাও ফুদাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shrabanti, happy birthday to dear Shrabanti, happy birthday to you.
মা গলা মেলাতে পারছি না। কাটবো?
কাটো।
কাটবো?
না, এবার চলো।
Happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও বাবা,
আপনি খাইয়ে দিন।
দেবো তো বটে, কিন্তু আমার সেই লাল শাড়ি।
যে ভিডিও
না না, একদম।
আচ্ছা মা একটুখানি ক্যামেরাটা ধরো। দাও আমাকে দাও, আমাকে দাও। খেয়েছেন স্যার আপনি? দাঁড়াও এক মিনিট,
হাতটা ধুয়ে আসি।
এক মিনিট, এক মিনিট মা, এক মিনিট দাঁড়াও।
আমাকে একটা চিঠিতে মতো
এই দেখো, এইটুকু দিয়েছি দেখো।
ইয়ে দিয়ে আমি খেতে পারি না আমার সেই।
মুখে মুখে মুখে।
আমি মুখে খাইয়ে দেবো কি গো? আজব পাবলিক তুমি। জন্মদিনটা জানি শুভ কি অশুভ বলতে পারবো না, সেটা উল্টো দিকে থাকা মানুষরা বলবে। বহু বছর আগে আর এ দিনে পৃথিবীতে এসেছিলাম। অসংখ্য ভালো লাগা তো অবশ্যই আছে, চেনা অচেনা বহু মানুষের শুভেচ্ছা বার্তা পেয়েছি, হোয়াটসঅ্যাপে পেয়েছি, মেসেঞ্জারে পেয়েছি, মেসেজে পেয়েছি। অনেকে বেশ, অনেকে মানে বেশ কিছুজন বাড়িতে এসেও শুভেচ্ছা জানিয়ে গিয়েছে। তো সেই ভালো লাগাগুলো তো অবশ্যই আছে। তবে অবশ্যই এত ভালো লাগার মধ্যেও যে মানুষটাকে ভীষণভাবে মিস করছি সেটা অবশ্যই আমার বাবা।
সকলেই বলছে ভুলে যাওয়াটা উচিত, ভুলে যাওয়াটা উচিত। চেষ্টা করছি, কিন্তু ভুলে যাওয়াটা কি এতই সহজ? বোধহয় না। জন্মদিনের আনন্দটা অবশ্যই উপভোগ করছি, এটা মিথ্যে কথা না, উপভোগ করছি। তবে কোথাও একটা যন্ত্রণা তো আছেই। সঙ্গে সবসময় যে থাকতো, মানে ভোরবেলা ঘুম থেকে ওঠার আগে যে মাংস কিনে নিয়ে চলে আসতো, ফ্রাইড রাইস থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে কোনো কিছুই জন্মদিনে কোনো না কোনো দিনে বাদ যেত না। আর একটা অভাব অবশ্যই ফিল করছি, বিগত 3 বছরে আমার জন্মদিনে পায়েস খাওয়াটা বন্ধ হয়ে গেছে। 2022 পর্যন্ত আমার জন্মদিনে পায়েসটা হতো, 2023 থেকে আর হয় না। অবশ্যই সেই জায়গাটা আমি মিস করি এবং তার জন্য আমার কোনো মানে দুঃখ নেই যে পায়েসটা হয় না, এটার জন্য দুঃখ নেই। একটা স্মৃতি অন্তত বাবার জন্য থাক, সেই কারণেই বলা। জন্মদিনের শুভেচ্ছা সবার কাছ থেকে দিলাম। স্পেশালি আমি একদম স্পেশালি ধন্যবাদ জানাবো রাজদাকে। রাজদাই পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে, সেই জন্য স্পেশাল ধন্যবাদ রাজদার জন্য। আর অবশ্যই যারা সঙ্গে ছিল তাদের সবাইকেই আমার অসংখ্য ধন্যবাদ।